আজকে আমি বন্ধুদের বলবো যে জীবনে ঝুঁকি নেওয়া ছাড়া, রিস্ক নেওয়া ছাড়া কোনো মানুষ বড় হতে পারে না। একটি মোটিভেশন গল্পের মাধ্যমে এই বিষয়টি আমি তুলে ধরব। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। দুই বন্ধু দিনমজুর, দিনপাত হয়, খেটে কোনো ক্রমে চলে যায়। তো সারাদিন পরিশ্রম করার পরে দুই বন্ধু সংসার চালানোর পরে তারা একটি চায়ের দোকানে যায় সন্ধ্যাবেলায় চা খেতে। সেখানে গিয়ে গল্প হয়, আড্ডা হয়, কিন্তু তাদের কোনো টাকা পয়সা জমা হয় না, কোনো রকম সংসার চালিয়ে সব ফুরিয়ে যায়। তো এক বন্ধু একদিন প্রস্তাব দিল যে আমরা দুজনেই তো খুব গরিব, তো কিছু টাকা জোগাড় করে যদি আমরা একটি দোকান ভাড়া নিয়ে একটি চায়ের দোকান দিই তাহলে কেমন হয়? দুজনাই বললো তাহলে তো খুবই ভালো হয়। কিন্তু দুজনের কাছেই আলোচনা করে একমত হলেও কোনো টাকা নেই দুজনের কাছেই। তারপর এক বন্ধু বলল আমার স্ত্রীর কিছু গহনা আছে, সেগুলো বন্দুক দিয়ে বন্ধক রেখে কিছু টাকা আমি জোগাড় করতে পারবো। অন্য বন্ধু বললো হ্যাঁ, আমার স্ত্রীরও সামান্য কিছু গহনা আছে, বন্ধক দিয়ে হতে পারে। তো যাই হোক, দুজনে একমত হওয়ার পরে দুজনায় বললো তাহলে আমরা বাড়িতে গিয়ে আলোচনা করি। তো বাড়িতে গিয়ে উভয়ে তাদের স্ত্রীকে, নিজেদের স্ত্রীকে বললেন বিষয়টা, যে তারা একটি চায়ের দোকান দিতে চায়, তার জন্য কিছু টাকার দরকার, তাদের গহনাগুলি বন্দুক দিয়ে এটা করবে। একজনের স্ত্রী সম্মতি দিল যে হ্যাঁ, গহনাগুলো নিয়ে বন্ধক দিয়ে তুমি টাকা নিয়ে একটি চায়ের দোকান দাও। কিন্তু অন্যজনের স্ত্রী প্রশ্ন করলো, যদি তোমাদের চায়ের দোকান না চলে, যদি তোমাদের চায়ের দোকান লুট হয়ে যায়, যদি তোমাদের ব্যবসা ভালো না চলে, লস হয়ে যায়, তখন কি করে ওই টাকা নিয়ে আসবে, টাকা শোধ করতে যাবে, আমার গহনাগুলো চলে যাবে। কিছুতেই রাজি হলো না। তখন সেই বন্ধুটি পরের দিন তার বন্ধুকে বলল যে আমার স্ত্রী গহনা দিতে রাজি হচ্ছে না, যদি দোকানে বিক্রি না হয়, ব্যবসা না চলে, বা দোকান হয়তো লুট হয়ে গেল, তাহলে আমি বন্ধক রাখা টাকা দেবো কী করে, গহনাগুলো ছাড়াবো কী করে? সে কিছুতে রাজি হলো না। তখন যে বন্ধুটির স্ত্রী রাজি হলো, সে তার গহনাগুলো বন্ধক দিয়ে একাই কিছু টাকা নিয়ে একটি চায়ের দোকান খুললো। তো তার চায়ের দোকান খুলে কিছু বিস্কিট রাখলো। ধীরে ধীরে এক মাস দু মাস করতে করতে চা বিস্কুট একটা সময় দেখা যাচ্ছে একটা বড় দোকানে পরিণত হয়ে গেল এক বছরের মধ্যে। আর যে বন্ধুটি তার স্ত্রী তাকে গহনাগুলি বন্ধক দিতে দিল না, ভয়ে চুরি হয়ে যেতে পারে, ব্যবসা না চলতে পারে, অর্থাৎ নেগেটিভ মাইন্ড, আত্মবিশ্বাস নেই, তার কী হলো, সেই দিনপাত হয় সেভাবে দিনমজুরি করে আর সেভাবে। আর এই চায়ের দোকানটি এই বন্ধুটি অনেক বড় করে তখন সে একটা ভালো 1 থেকে 2 বছরের মধ্যে ধীরে ধীরে একটা বড় ব্যবসায়িকে পরিণত হয়ে গেল। কারণ তার স্ত্রী এবং সে পজিটিভ ভেবেছিল, আত্মবিশ্বাস ছিল, পারবো ভেবেছিল। আর অন্যদিকে নেগেটিভ ভাবনা, দুশ্চিন্তা, আগেই কি নেগেটিভ ভাবনা, যার ফলে সফল হওয়া তার পক্ষে সম্ভব হলো না। তো জীবনে যদি বড় কিছু করতে হয়, হতে হয়, তাহলে ভাই ঝুঁকি নিতে হবে। ঝুঁকি অবশ্যই পরিকল্পনা করে ঝুঁকি নিতে হবে। আর যে ব্যক্তি ঝুঁকি নিতে পারবে না জীবনে, সে জীবনে বড়ও হতে পারবে না, সফল হতে পারবে না। ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আবারও বলছি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবার জন্য, শুভকামনা।